2025 সালের নতুন বইয়ের নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন আছে। তো কয়েকটা এমসিকিউ আছে। তো উমর ফারুক লিখেছে কাজী নজরুল ইসলামের। এই এমসিকিউগুলো তোমরা সম্পূর্ণ গাইডে পেয়ে যাবে। যারা এখনো গাইড কেনেনি বা যাদের এখনো এমসিকিউ গাইডগুলো নেওয়া হয়নি তারা ভিডিওটা দেখতে পারো। তাদের পড়তে ভালো লাগে না, তারা শুধুমাত্র ভিডিওটা দেখলে কিন্তু হয়ে যাবে। চলো শুরু করি। ১ নম্বর, কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? গ. চুরুলিয়া গ্রামে, চুরুলিয়া গ্রামে। ২. কাজী নজরুল ইসলাম বাংলা কোন তারিখে জন্মগ্রহণ করে? ক. ১১ই জ্যৈষ্ঠ ১৩০৬, ১১ই জ্যৈষ্ঠ ১৩০৬। ৩. নজরুল শৈশবে কোন ধরনের গানের দলে যোগ দেন? খ. লেটো গান, লেটো গান। ৪. নজরুল কোন সেনাবাহিনীর যোগ দেন? গ. বাঙালি পল্টন, বাঙালি পল্টন। ৫. নজরুলের সাহিত্য জীবনের সূচনা কোথায় হয়েছিল? ঘ. করাচিতে, করাচিতে। ৬. নজরুলকে বিদ্রোহী কবি বলা হয় কেন? গ. পরাধীনতা সামাজিক অন্যায়ের বিরুদ্ধে লেখার কারণে, পরাধীনতা সামাজিক অন্যায়ের বিরুদ্ধে লেখার কারণে। ৭. নজরুল কোন ধরনের গানে খ্যাতি অর্জন করেন? খ. গজল, খেয়াল, রাগ প্রধান, গজল, খেয়াল, রাগ প্রধান। ৮. নজরুল কত বছর বয়সে বাকশক্তি হারান? গ. ৪৩ বছর, ৪৩ বছর। ৯. বাংলাদেশের কাজী নজরুল ইসলামকে কি কোনো মর্যাদা দেওয়া হয়? ক. জাতীয় কবি, জাতীয় কবি। ১০. কাজী নজরুল ইসলামের মৃত্যু হয় কোথায়? গ. বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো মূল পাঠ থেকে কিছু এমসিকিউ আছে, দেখো মূল পাঠ এখানে আছে, দেখো মূল পাঠ থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। ১ নম্বর, উমর ফারুক কবিতার রচয়িতা কে? খ. কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। ২. উমর ফারুক কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? গ. জিঞ্জির, জিঞ্জির। ৩. উমর ফারুক কবিতায় কাকে স্মরণ করা হয়েছে? খ. হযরত উমর, হযরত উমর। ৪. আমির উল মোমেনিন অর্থ কি? গ. মুসলমানদের নেতা, মুসলমানদের নেতা। ৫. উমর ফারুক কবিতায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের সাথে তুলনা দিয়েছেন? খ. শেষ নবীর উত্তরসূরি, শেষ নবীর উত্তরসূরি। ৬. খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন জীবনযাপন করতেন? গ. অনাড়ম্বর ও সরল, অনাড়ম্বর ও সরল। খলিফা উমর কতখানি ন্যায়পরায়ণ ছিলেন? খ. নিজের সন্তানকে শাস্তি দিতেও দ্বিধাহীন, নিজের সন্তানকে শাস্তি দিতেও দ্বিধাহীন।
৮। কবিতায় শমশের শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ক. তরবারি, তরবারি। ৯। পরশে তার সোনা হলো যারা, এখানে তাহার দ্বারা বোঝানো হয়েছে ক. ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম। ১০। উমর কোন শহরে একা উট চালিয়ে গিয়েছিলেন? গ. জেরুজালেম, জেরুজালেম। ১১। উমর উটের পিঠে বসতে কাকে বলেছিলেন? গ. ভৃত্য, ভৃত্য। ১২। উমর কেন উটের বেশ রশি ধরেন? খ. ভৃত্য ক্লান্ত ছিল, ভৃত্য ক্লান্ত ছিল। ১৩। মানুষ হইয়া মানুষের পূজা, এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? খ. অপমান, অপমান। ১৪। উমর কিভাবে মানুষের সমতা প্রতিষ্ঠা করেন? গ. ন্যায় বিচার ও দৃষ্টান্ত স্থাপন করে, ন্যায় বিচার ও দৃষ্টান্ত স্থাপন করে। ১৫। ক্ষুধার্ত শিশুদের জন্য উমর রাদিয়াল্লাহু আনহু কি করলেন? খ. খাদ্য দিয়ে আসেন, খাদ্য দিয়ে আসেন। ১৬। উমর কিভাবে খাদ্য বহন করে আনেন? গ. নিজের পিঠে করে, নিজের পিঠে করতে। ১৭। খলিফা উমর নিজের পুত্রকে কি কারণে শাস্তি দেন? গ. মদ্যপানে, মদ্যপানে। ১৮। সাহারা পার হওয়ার সময় কোন দুটি জিনিস খলিফা উমর সঙ্গে নেন? ঘ. রুটি ও খুমা, রুটি ও খুমা। ১৯। কবি উমরকে কি উপাধিতে অভিহিত করেছেন? গ. মহৎ প্রাণ, মহৎ প্রাণ। ২০। সাইমুম ঝড় বলতে কি বোঝায়? খ. মরু অঞ্চলের ধূলিঝড়, মরু অঞ্চলের ধূলিঝড়। ২১। ফিরদৌস শব্দের অর্থ কী? গ. জান্নাত, জান্নাত। ২২। উমর ফারুক কবিতায় কোন নামাজের আজান দেওয়া হয়েছে? ঘ. এশা, এশা। ২৩। খলিফাতুল মুসলিমিন অর্থ কী? ক. মুসলমানদের নেতা, মুসলমানদের নেতা। ২৪। উমর ফারুক কবিতায় ভাষাশৈলীতে কোন ভাষার শব্দগুচ্ছ অধিক ব্যবহৃত হয়েছে? খ. আরবি ফার্সি, আরবি ফার্সি। ২৫। ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা, এখানে ঊর্ধ্ব বলতে বোঝানো হয়েছে গ. আত্মগর্ব, আত্মগর্ব। ২৬। উমর কার কথা শুনে মদিনা থেকে খাদ্য বহন করেন? খ. ক্ষুধার্ত শিশুদের মায়ের কান্না, ক্ষুধার্ত শিশুদের মায়ের কান্না। ২৭। একটিমাত্র প্রাণ কাছিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে, এটি কার দৃষ্টান্ত? ক. উমর, উমর। ২৮। খলিফা উমর কিসে বসতেন বলে কবিতায় উল্লেখ আছে? খ. খেজুর পাতার প্রাসাদে, খেজুর পাতার প্রাসাদে।
২৯, মানুষে মানুষের সেবা এটি কার নীতি? গ উমর। উমর। ৩০, উমর ফারুক কবিতায় কবি উমর কে কোন দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন? ঘ আদর্শ মানব চরিত্রের। আদর্শ মানব চরিত্রের। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.